আটটি একা চালানোর মতো বিজনেস আইডিয়া যা কোনো রকম এমপ্লয়ি ছাড়া আপনাকে কোটিপতি বানাতে পারে। এটা কোনো ক্লিক বেট বা ফলস ভিডিও নয়, বরঞ্চ এখানে যে আইডিয়াগুলো শেয়ার করছি এগুলোর মধ্যে 2-3টা বিজনেস আমি নিজে লাগাতার 3 বছর যাবৎ করে আসছি। ইভেন যখন আমি এই 8টি আইডিয়ার বিজনেস সম্পর্কে জানতে পারলাম তখন আমি একটা নতুন বিজনেস এই আইডিয়ার উপর কাজ করা শুরু করি এবং ব্যবসাটা অর্গানিক্যালি গ্রো হতে শুরু করে। আজকে আমি আপনাদের ওই 8টি বিজনেস আইডিয়া সম্পর্কে বলবো যেগুলো আপনি কোনো ধরনের এমপ্লয়ি ছাড়া বা একেবারে মিনিমাম লোকবল নিয়ে একা একাই করতে পারবেন এবং এই বিজনেসগুলো থেকে আপনি বছরে 10 লাখ থেকে 10 কোটি পর্যন্ত কামাতে পারবেন। নাম্বারটা শুনে হয়তো আপনার কাছে বড় মনে হচ্ছে, কিন্তু আমি আপনাদের রিয়াল লাইফ বিজনেসের এক্সাম্পলের মাধ্যমে দেখাবো যারা নিজেরা অলরেডি সফলভাবে এমনটা করে রেখেছে, যাদের মধ্যে অনেককেই আপনি চেনেন আর তাদের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে আপনিও আপনার নিজের এন্টারপ্রাইজ স্টার্ট করতে পারেন। লিস্টের আইডিয়া নাম্বার 5 ওই বিজনেস যেটা ব্যক্তিগতভাবে আমি নিজে ফলো করছি, আর আইডিয়া নাম্বার 8 এত সহজ যেটা যে কেউ চাইলে শুরু করতে পারে। তবে ডিক্লেমার হিসেবে বলে দিচ্ছি, যদিও এই আইডিয়াগুলো আপনাকে কোটি টাকা বানিয়ে দিতে পারে, কিন্তু প্রত্যেকটা বিজনেসে সাকসেস হওয়ার বিষয়টা ডিপেন্ড করবে তার মার্কেটিং ডিমান্ড, বিজনেস এক্সিকিউশন এবং আপনার ব্যক্তিগত এফোর্টের উপর। এই ভিডিওটি কোনো বিজনেস অ্যাডভাইস নয়, বরঞ্চ এডুকেশন পারপাসে তৈরি করা। আপনি এই সমস্ত কিছু স্টাডিগুলো থেকে আইডিয়া নিন এবং একটা সলিড স্টার্ট আপ প্ল্যান বানান। So let get start. এটা হলো পিউডিপাই, যার আসল নাম ফিলিক্স আরভিড কেজেলিবার্গ। আপনারা হয়তো তাকে চেনেন। 2019 সালে এই ইউটিউবার পিউডিপাই এবং টি সিরিজের মধ্যে কম্পিটিশন চলছিল কে সর্বপ্রথম 100 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক হয়। পিউডিপাই একজন একক ব্যক্তি আর অন্যদিকে টি সিরিজ হলো ভারতের সবচেয়ে বড় মিউজিক চ্যানেল। দুজনেরই তখন 100 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছিল। সর্বপ্রথম চ্যানেল হিসাবে টি সিরিজ আগে 100 মিলিয়ন সাবস্ক্রাইবার ফিল আপ করে, কিন্তু জলদি পিউডিপাইও প্রথম সোলো ক্রিয়েটর হিসাবে 100 মিলিয়নের ঘর টাচ করেন। আর যখন ইনকামের কথা আসে তখন এই লোক প্রতি বছর ইউটিউব থেকে $50 লাখ বা বাংলা টাকায় 60 কোটি টাকা ইনকাম করে। এজন্য আইডিয়া নাম্বার 1 হলো বিকাম এ কন্টেন্ট ক্রিয়েটর। এখানে পিউডিপাই শুধুমাত্র একমাত্র এক্সাম্পল নয়, বরঞ্চ এমন অনেক ইন্ডিভিজুয়াল ব্যক্তি আছে যারা বছরে কোটি কোটি টাকা কামাচ্ছে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট পোস্ট করে। পিউডিপাই 2010 সালে তার ইউটিউবের চ্যানেলের জার্নি শুরু করে। শুরুতে সে গেমিং ভিডিও বানাতো, কিন্তু ধীরে ধীরে অ্যাকশন ভিডিওর দিকে যায় আর তার এন্টারটেইনিং কমেন্ট্রি লোকেদের পছন্দ হয় এবং খুব দ্রুত সে ফোর্বসের তালিকায় ধনী ইউটিউবার হয়ে ওঠেন পৃথিবীর মধ্যে। এত ম্যাসিভ ফ্যান ফলোয়ার এবং সম্পত্তি থাকার পরও এখনও পর্যন্ত পিউডিপাই তার বেশিরভাগ কন্টেন্ট নিজের হাতে তৈরি করেন এবং নিজে এডিট করেন। আর এই বিজনেসটি পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার অলমোস্ট খুব কম মানুষের সাহায্য নিয়ে বা একা একাই করেছেন। যদি আপনার ইউটিউব চ্যানেল করার ব্যাপারে ইন্টারেস্ট না থাকে তবে আসুন পরের আইডিয়াটাতে চলে যাই। ইরিক বিরনি পেশার দিক থেকে তিনি একজন গেম ডেভেলপার, কিন্তু তার সম্পত্তির কথা শুনলে আপনি চমকে যাবেন। বর্তমানে 34 বছর বয়সে সে $35 মিলিয়ন মালিক, মানে বাংলাদেশি আর ইন্ডিয়ান টাকায় প্রায় 350 কোটি টাকার মালিক।
এই ব্যক্তির ফাইন্যান্সিয়াল সাকসেসের একটাই সিক্রেট, আর তা হলো তিনি জিরো এমপ্লয়ি বিজনেস স্টার্ট করেছিলেন। তাই আইডিয়া নাম্বার 2 হলো become a game developer. Eric computer সায়েন্সে গ্র্যাজুয়েশন করার পর কোনো জব না করে গেম ডেভেলপ করার ব্যাপারে চিন্তা করেছে। হারভেস্ট মুন সিরিজ থেকে ইন্সপায়ার্ড হয়ে এরিক একটা ফার্মিং সিমুলেশন গেম তৈরি করে। তিনি নিজের হাতে স্টারলিপ ভ্যালি নামের গেমটি ডেভেলপ করা শুরু করে। অন্য কারো সাহায্য ছাড়া সবকিছু নিজের হাতে করে। কোডিং থেকে শুরু করে গেমসের design, music, animation, dialogue writing, graphics এবং ডিজাইনিং সমস্ত কিছু সে নিজের হাতে করে। এসব কিছু করতে এরিকের প্রায় 4 বছর সময় লেগে যায়। কিন্তু যখন তার গেমটা পাবলিশ হয় তখন এটা ছিল একটা ইনস্ট্যান্ট হিট। স্টারডেভ ভ্যালি একটা রোল প্লেয়িং গেম যেখানে প্লেয়ার তার দাদার অগোছালো সম্পত্তি পায় আর প্লেয়ার ফার্মের জমিকে কাল্টিভেট করে বিভিন্ন শস্য ফলাতে পারে। এই ভার্চুয়াল ফার্মিং গেম মানুষেরা খুব পছন্দ করে। আর গেমটা যথেষ্ট সস্তা ছিল, 1000 থেকে 1200 টাকার মধ্যে এটা বেচাকেনা হচ্ছিল। এজন্য এরিক এই গেমটা থেকে প্রথম বছরেই 3 মিলিয়ন কপি বিক্রি করেন এবং এরিক 6 বছরে এই গেম থেকে প্রায় 250 কোটি টাকা কামিয়ে ফেলে। আজকের দিনে সে দুনিয়ার সেরা ধনী গেম ডেভেলপারদের একজন। এটা কোনো একমাত্র এক্সাম্পল নয়। আপনার ফ্লপি বার্ড গেমসের কথা হয়তো মনে আছে, যেটা একজন ভিয়েতনামি প্রোগ্রামার বানিয়েছিল। আর এটা যখন এক্সট্রিমলি ভাইরাল হয় তখন ওই প্রোগ্রামার দিনে 40 থেকে 50 লাখ টাকা কামাচ্ছিল। গেম ডেভেলপিং এমন একটা বিজনেস যেটা যদি আপনি করতে চান তবে আপনার সিঙ্গেল পার্সন হিসেবেও শুরু করতে পারেন। ফোকাস করতে হবে ইজি টু প্লে এবং মেমোরেবল ক্যারেক্টারওয়ালা গেম বানানোর ব্যাপারে। যদি আপনার গেমটি মার্কেটে হিট হয়ে যায় তবে এখান থেকে অনেক টাকা বানাতে পারেন। কিন্তু এই ভিডিওটি যারা দেখছেন তাদের সবাই তো আর গেম ডেভেলপার হতে পারবে না, বা সবার এই ব্যাপারে ইন্টারেস্ট নেই, বা সবাই সিএসসি ব্যাকগ্রাউন্ডের না। এজন্য আমাদের পরবর্তী বিজনেস আইডিয়াটি হলো, so idea number 3, become a content writer. আপনি হয়তো বলবেন কোটি কোটি টাকা কামাবো তাও আবার কন্টেন্ট লিখে ভালো মজা করছেন, কিন্তু আপনি হয়তো এই লোকটার ব্যাপারে শোনেননি, স্কট ডিলোক। পেশার দিক থেকে তিনি একজন কন্টেন্ট রাইটার, কিন্তু কোটি টাকার মালিক। এই আইডিয়ার দ্বারা সে বছরে 50 থেকে 60 কোটি টাকা কামাচ্ছিল। সে বেশ প্রফিটেবল বিজনেস বানানো স্টার্ট করে। তার ওয়েবসাইট ছিল ভাইরালোনোভা নামে, যেখানে বিভিন্ন ভাইরাল টপিকে সে কন্টেন্ট লিখত। যেমন স্কট 100 মিলিয়নের মতো পেজ ভিউ পেত, যেখান থেকে সে অ্যাড রান করে অনেক টাকা কামাতো। ইভেন সে আরো অনেকগুলো ওয়েবসাইট বানিয়েছে যেগুলো থেকে সে বিলিয়নস অফ পেজ ভিউ পেয়েছে আর কোটি টাকা সে কন্টেন্ট রাইটিং থেকে বানিয়েছে। স্কট তার কিছু ইন্টারভিউতে এটা স্বীকার করেন যে তিনি কিভাবে কোনোরকম ফান্ডিং এবং ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়ি ছাড়া এই প্রফিটেবল বিজনেসকে কোটি টাকা টার্নওভারের বিজনেসে পরিণত করেছেন। আপনি শুধু ট্রেন্ডিং টপিকে ভিডিও বানিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করতে পারেন, এখান থেকেও ভালো রকম কামাই করতে পারেন। এখানে কঠিন ব্যাপারটি হলো কনসিস্টেন্সির সাথে আপনি ওয়েবসাইটে কন্টেন্ট দিয়ে যাওয়া এবং সমস্ত কাজ একা করা। Idea number 4, plugins. Amit Agarwal. এই লোকটার সাথে পরিচিত হন, তিনি হলেন অমিত আগরওয়াল, ভারতীয় একজন উদ্যোক্তা। এই লোক বছরে 200 থেকে 350 কোটি টাকা ইনকাম করে কোনো রকম এমপ্লয়ি ছাড়া। প্রথমবার আমি যখন তার ব্যাপারে শুনেছি আমিও বেশ অবাক হয়েছি।
আসুন বোঝার চেষ্টা করি এই লোক কিভাবে এত টাকা কামায় একা একা। গ্র্যাজুয়েশনের পর অমিত তার গ্রামে ফেরত যায় আর ব্লগিং এর সাথে তার কেরিয়ার শুরু করে। 16 বছর পর্যন্ত একজন ব্লগার হিসেবে কাজ করতে করতে অমিত লোকেদের সমস্যা বুঝতে পারে এবং গুগল ডকুমেন্ট, গুগল ড্রাইভ এবং জি সুইটের জন্য সিম্পল প্লাগইন তৈরি করে। বর্তমানেও তার 20টার বেশি প্লাগইন রয়েছে, যেগুলো বেশিরভাগই পেইড এবং কিছু ফ্রি। অমিতের তৈরি করা সবচেয়ে জনপ্রিয় প্লাগইনটি হলো মেইল মার্জ। কিন্তু এটা আসলে কি? ধরেন আপনি 100 জন লোককে একটা ইমেইল পাঠাতে চান, কিন্তু আপনি চাচ্ছেন প্রত্যেকটা ইমেইলে কিছুটা কাস্টমাইজেশন বা চেঞ্জ থাকুক। তখন আপনি এই মেইল মার্জ প্লাগইন ব্যবহার করতে পারেন। এটা এতটা পপুলার হয় যে প্রায় 85 লাখ মানুষ এই প্লাগইনটা ডাউনলোড করে। এমনই আরও অনেকগুলো প্লাগইন অমিত নিজের হাতে বানিয়েছে, যেমন ইউটিউব ভিডিও আপলোডার, যেখানে আপনার টিম মেম্বাররা একটা সিম্পল ফর্ম ভরে আপনার একটা কমন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারবে। তাদের আপনার গুগল আইডি দিয়ে লগ ইন করতে হবে না। এমনইভাবে লোকেদের প্রবলেম সলভ করে অমিত বাৎসরিক সাবস্ক্রিপশন বিক্রি করে 80 থেকে 100 কোটি টাকা কামাই করে। এমনিতে তো অমিত আগরওয়াল আইআইটি গ্র্যাজুয়েট ছিল এবং কম্পিউটার ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে এসব তার কাছে ইজিলি হয়েছে। আপনি যদি নন টেক ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকেন তবে ডিমোটিভেট হওয়ার প্রয়োজন নেই। পরবর্তী আইডিয়াটি আপনিও ইমপ্লিমেন্ট করতে পারবেন। Idea number 5, offer consultancy and courses. এটা এমন একটা আইডিয়া যেটা অনেকেই প্রফিটেবল বিজনেসে কনভার্ট করেছে। দেখেন, প্রতিটা ব্যক্তির মধ্যে কোনো না কোনো স্কিল থাকে। কেউ টেকনোলজিতে, কেউ গ্যাজেটে ইন্টারেস্টেড হয়, আবার কেউ গান গাইতে পারে ভালো, কেউ আবার ইংলিশ খুব ভালো বলতে পারে, কেউ এক্সট্রাঅর্ডিনারি কুকিং করতে পারে, কারো কাছে আবার 8-10 বছরের মার্কেটিং এক্সপিরিয়েন্স আছে। এই সমস্ত বিষয়গুলোকে ওয়েস্ট হতে দিবেন না। আপনাকে আপনার স্কিলগুলোকে মনিটাইজ করতে হবে, আর এজন্য আপনি কনসালটেন্সি সার্ভিস অফার করেন। ইয়ারলি চার্জের হিসাবে সাবস্ক্রিপশন অফার করুন। সবচেয়ে সিম্পল হলো কোর্স বানান। আয়মান সাদিক, রচনা রেন্ডি এবং অঙ্কুর আঙ্কুর মতো লোকেরা কোর্স বিক্রি করে বছরে 10 থেকে 15 কোটি টাকার রেভিনিউ ইজিলি কামাচ্ছে। এই লোকটার সাথে মিলন, তার নাম জাস্টিন ওয়েলস। লোকটা এক বছর একা কাজ করে 25 কোটি টাকার রেভিনিউ জেনারেট করেছে। লোকটা সোশ্যাল মিডিয়াতে তার এক্সপিরিয়েন্স শেয়ার করে একটা ব্র্যান্ড ইমেজ তৈরি করেছে এবং একটা বড় ফলোয়ার বেস তৈরি করেছে। যখন একটা কমিউনিটি তৈরি হয়েছে তখন সে কনসালটেন্সি দিয়ে টাকা কামাতে শুরু করেছে এবং তার অডিয়েন্সদের কাছেই পেইড কোর্স লঞ্চ করেছে। আর সাথে সাথেই সে লিঙ্কডইনের স্পন্সরশিপ থেকেও ইনকাম করছে। আপনি কি বুঝতে পারছেন, অডিয়েন্সকে ভ্যালু প্রোভাইড করতে পারলে তারা লয়াল থাকবে, আর আপনি স্মল কমিউনিটি থেকেও লার্জ রেভিনিউ জেনারেট করতে পারবেন। এখন অনেক পাবলিক বলবে, ভাই আমি কোনো ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করতে পারবো না, তাহলে আমি কি করব? দেখুন, এমন না যে আপনি শুধু ডিজিটাল কোর্স থেকেই টাকা কামাতে পারবেন। ইনফ্যাক্ট আপনি রিয়েল টাইম প্রোডাক্টকেও অনলাইনে সেল করতে পারেন। এজন্য আমাদের লিস্টে পরবর্তী আইডিয়াটি হলো বিকাম এ সোলোপ্রেনিয়র। যদি আমরা ভারত বা বাংলাদেশের কিছু এক্সাম্পল নেই, তবে এখানে অনেক মেয়েরাই পাইকারি মার্কেট থেকে কম দামে ড্রেস কিনে এনে সেগুলোর প্রাইস কিছুটা বাড়িয়ে ফেসবুক আর ইনস্টাগ্রামে বিক্রি করছে। কেননা অনেক মহিলা কাস্টমার আছে যারা পাইকারি এরিয়া থেকে কাপড় কিনতে পারে না।
তারা তাদের শহরে বসে থেকে এমনিতেই দাম দিয়ে কাপড় কেনে। আসলে লোকজন স্পেশালি শপিং করার জন্য এত দূর যাওয়ার মতো সময় রাখে না। এজন্য এই সুযোগকে কাজে লাগিয়ে অনেকগুলো ইনস্টাগ্রাম পেজ এবং ফেসবুক পেজ তৈরি হয়েছে যারা ক্যাশ অন ডেলিভারি প্রোভাইড করে। এক্ষেত্রে তাদের নিজেদের কোনো পণ্য তৈরি করতে হয় না, বরঞ্চ শুধু কেয়ারফুলি জিনিসগুলো ছবি তুলে প্রেজেন্ট করতে হয়, রিলস তৈরি করতে হয় এবং ভাইরাল হয়ে গেলে একের পর এক সেল আসতে থাকে। আপনি এমন কোন প্রোডাক্ট সোশ্যাল মিডিয়াতে সেল করতে পারেন সেটা খুঁজে বের করুন। Number 7, make product to sell online. Amazon Kindle থেকে শুরু করে দারাজ, বইটই, রকমারির মতো সাইটগুলোতে আপনি চাইলে আপনার লেখা বই কিংবা যে কোনো পণ্য সেল করতে পারেন। ইভেন আপনি চাইলে আপনার দোকানের আইটেমগুলো দারাজে বিক্রি করতে পারেন। দারাজে শপ খুলতে আপনার এক টাকাও খরচ হবে না। আজ থেকে 5 বছর আগে আমার প্রথম ইউটিউব জার্নি শুরু হয়। আমার তৈরি করা প্রথম ইউটিউব চ্যানেলটি গ্রো লাইফ বর্তমানে প্রায় 3.5 লাখের পরিবার। এখন বর্তমান সময়ে এই চ্যানেলটা থেকে আমি যে টাকা রেভিনিউ হিসাবে, অ্যাড রেভিনিউ হিসাবে কামাই করি, তার থেকে বেশি টাকা শুধুমাত্র চ্যানেলে পণ্য বিক্রি করে কামাই করছি। দেখুন, এজন্য আমি সর্বপ্রথম মানুষের জীবনে ভ্যালু প্রোভাইড করেছি। যারা বিভিন্ন রকমের পোষা প্রাণী যেমন পাখি, কবুতর, খরগোশ বা কুকুর বেড়াল পালন করে তাদের বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স শিখিয়েছি, যার মাধ্যমে তাদের জীবনে কিছু ভ্যালু অ্যাড হয়েছে। আর যখন আমার এখানে একটা ফলোয়ার বেস তৈরি হয়েছে তখন আমি এখানে বিভিন্ন প্রাণীর খাদ্য বিক্রি করছি এবং প্রয়োজনে বিভিন্ন জিনিস বিক্রি করছি। এই ব্যবসাটা দাঁড় করাতে আমি জিরো ইনভেস্ট থেকে শুরু করেছিলাম এবং আজকে এটা মাসে লাখ টাকা টার্নওভারের বিজনেস। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করে ধনী হতে পারেন? আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কোন বিষয়ে এক্সপার্ট, আপনি কোন জিনিসটা মানুষকে শেখাতে পারেন। এখন আমি এমন একটা আইডিয়ার কথা বলবো যেটা যে কেউ চাইলে শুরু করতে পারে। এটা হলো একটা এজেন্সি শুরু করা। এক্ষেত্রে আপনার শুধু যে কোনো একটি স্কিল জানার প্রয়োজন। নেটফ্লিক্সে যেমন আপনি একটা মান্থলি সাবস্ক্রিপশন নিয়ে যে কোনো মুভি দেখতে পারেন, ঠিক তেমনই স্কিল বেস যে কোনো কাজ আপনি আপনার এজেন্সির মাধ্যমে সেল করতে পারেন। এমনিতে একজন ফুল টাইম ডিজাইনাররা অনেক বেশি চার্জ করে, আর আপনি যদি ডিজাইন করতে পারেন এবং আপনার আশপাশে যদি আরও কিছু মানুষ থাকে যাদের দিয়ে কিছু স্কিল বেস কাজ করাতে পারেন, তবে আপনি নিজেকে একজন এজেন্সি হিসাবে আত্মপ্রকাশ করতে পারেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে কাজ নিয়ে সেগুলো কমপ্লিট করে দিতে পারেন। বিশেষ করে ছোট ছোট কোম্পানিগুলো এই ধরনের এজেন্সির সহায়তা খুব বেশি নেয়। ভারতে ডিজাইন জয় নামে এমন একটা one person business রয়েছে যেটা থেকে তার মালিক প্রতি বছর $1.5 মিলিয়ন প্রফিট করছে। এগুলো ছিল এমন 8টি বিজনেস আইডিয়া যেগুলো আপনি অলমোস্ট কোনো রকম এমপ্লয়ি ছাড়া জিরো এমপ্লয়িতেও চালিয়ে যেতে পারবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু ভ্যালু অ্যাড করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।